শুভ সকাল বন্ধুরা। এই দেখো, বাড়ি ফেরার পথে বাজার করে আসলাম। একটা বেগুন এনেছি 15 টাকা। সত্যি কথা বলতে 5 টাকার ধনে পাতা এনেছি, আনিনি ইচ্ছা করে বেশি। ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি। ঠাকুরের জন্য শশা আর কলা নিয়ে এসেছি। এই যে কলাগুলো আজকে দেওয়া যাবে না, ও যতই বলুক ওরা বিক্রি করার জন্য ভুলভাল কথা বলে। ফুলকপি এনেছি, এই দেখো। এই যে এই দুটো কপি 30 টাকা। দাম দেখলে হবে, খেতে তো হবে বলো। আর এনেছি এই যে এই লাউটা এনেছি 20 টাকা দিয়ে। আমটা এনেছি 20 টাকা দিয়ে। আর এনেছি 500 টমেটো 25 টাকা দিয়ে। আর ঠাকুর পুজো করি ওই জন্য এই যে এই একটা বড় দিয়াশলাই এনেছি 10 টাকা দিয়ে। এই বাজার করেছি, আরও আছে বাজার দেখাচ্ছি। মাছ এনেছি, মাছটা তো লাস্টে দেখাবো। এই যে এই বাজার হলো, এবার মাছের বাজার দেখাই, দাঁড়াও। এই দেখো, আজকে আমি এনেছি বোয়াল মাছের মাথা। এই দেখো, দুটো বোয়াল মাছের মাথা কিনেছি, একেবারে কম দাম। দুটো মাথা কিনেছি 100 টাকা দিয়ে। আর একটা কথা বলি, বোয়াল মাছের মাথায় কিন্তু মাছ থাকে, দেখেছো মাছটা কি সুন্দর। তো যাই হোক, এবার রাখি গো, কত কাজ বাকি।